Welcome back to our channel Supriya daily ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো সুপ্রিয়া আজকে এত সেজেগুজে কোথায় এসেছে? আরে গাইস জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী! আমি এখন বাপের বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো আমার বোন লজ্জা পাচ্ছে, আমার বোনের প্রথম বছর জামাই ষষ্ঠীর জন্য এসেছে, আর আমি 12 বছর হয়ে গেছে আমার, এক যুগ পার করে আবার আমি জামাই ষষ্ঠী খেতে চলে এসেছি। আমি নাই তো জামাইদের ষষ্ঠী, আমার মেয়েদের তো কিছু না, তবু জামাইদের সঙ্গে মেয়েরা আসবে না এটা কি হতে পারে?
হুম।
তো গাইস পুরো ব্লগটা দেখতে থাকো কি কি হতে চলেছে আর কি কি হবে।
আর এই যে আমাদের নতুন জামাই, আর এই যে আমাদের মেয়ে।
নমস্কার গাইজ,
নমস্কার গাইস।
আমার বোন যখনই ফোন করবে বলে কি সুমিতা লাইফস্টাইলে স্বাগত জানাই, এখন আর কিছু বলতে পারছে না।
ক্যামেরার সামনে ফেস করতে।
হতেই পারে তোর প্রথম বছরের জামাই ষষ্ঠী, কিন্তু দেখ বসে আছে কে। আরে ছবি কিন্তু মিস হয়ে যাবে। তো আমাদের এখন জামাই ষষ্ঠীর পর্ব চলছে। এখন আমার মা আশীর্বাদ করছে বড় জামাইকে। মা এখন ফলের বাটা দিচ্ছে জামাইয়ের কাছে। আরে না, কিন্তু সেই লেভেলের গরম। তো আমার বোন এখানে বসে আছে, মানে ওখানে আমার তোমাদের দাদা বসে আছে, তো আমার বোনের বর কেন বসে নেই তোমাদের জানতে ইচ্ছা করছে না? তো তোমরা কি জানতে চাও? সেই ব্যাপারটা হচ্ছে আমার বোনের শ্বশুর মারা গেছে কিছুদিন আগে, তো ওদের এখন কাল ওষুধ চলছে, তাই ওরা বসতে পারবে না। প্রথম বছরের জামাই ষষ্ঠী হতে পারে, কিন্তু এই জিনিসটা তোরা মিস করে গেলি রে।
তা কি হয়েছে, পরের বছর করবো।
আসছে বছর আবার হবে। করা দরকার ছিল।
আমার ভাই কতটা কষ্টে আছে।
কি অবস্থা সত্যি।
কি হয়েছে?
তোমার ভাই এসে তোমার শ্বশুর বাড়ি প্রথম দিন এসছে আমার দেওর, সে এখন মাংস করবে বলে পেঁয়াজ কাটতে বসে গেছে।
ওই যে বন্ধুরা, এই দেখো আমার ভাই এখন পেঁয়াজ ছুলছে দাদার শ্বশুর বাড়ি এসে।
আর দাদার কি অবস্থা, দাদাকে আমি এখন চা দিচ্ছি। এই হচ্ছে পরিস্থিতি। আর এই যে আমাদের দুই জামাই এখন বসে আছে, আমরা এখন তাদেরকে চা দিতে এসেছি।
Thank you madam চাটা দেওয়ার জন্য।
খান, আপনাদেরই তো আজকে দিন। তো আমার দেওর আর আমার বাবা বসে দুজনে, এখন একজন রসুন ছাড়িয়ে দিচ্ছে আর একজন এখন
যদি জীবনে এরকম ভাবে নিজের জীবনটাকে ছুটতে পারতাম খুব খুশি হতাম। তোর মনে হয় কালকে লজ্জাবতীর গাছের পাশ দিয়ে গেছে, তারপরে মনে হয় কিছু একটা হয়ে গেছে।
বলে আমার ভাই তো ওই দেখ
ওই একটা গান আছে না, মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে।
হ্যাঁ
দাদু গান গাইছে, আদি দাদু গান করছে।
আরে ব্রো, তুমি কি করছো এখন?
বল ব্রো, যেটা তোর করার কথা।
আমার করার মোটেই কথা ছিল না।
বাবা এখন চলে এসছে বেগুন তুলতে। তো আমাদের গাছের বেগুন এখন ভাজা হবে। ওয়াও, কি সুন্দর সুন্দর বেগুন! এই দেখো, গাছে বেগুন থাকতে আমরা কিনে খাবো কেন? এই যে, এই যে বাবা, ওরে বাবা অনেকগুলো, ওই যে সামনে। এই দেখো ঝুড়িতে এখন বেগুন তোলা হচ্ছে। আদি তুমি খাবে বেগুন ভাজা? আমাদের এখন মাংস কষানো চলছে,
ফ্যানটা চালাবে না, ওদের রানতে রানতে একটু হাওয়া। তোমার জন্য
ডাইনিং টেবিল সেট চলছে।
কি সব ভুলভাল হয়েছে।
পারবি না কেন? ঠিক মতন চেষ্টা কর।
বাহ বাহ বাহ,
আরে ফেটে যাবে।
এই আরাধা বেশি চাপাচাপি করিস না, এই কাকাই করে দেবে।
তুই ফোনটা রেখে দেখ, আমি তো করতেই পারিনি এই ডান্ডা দিয়ে।
আমার দেওর চলে এসছে। আরে ওগুলো তাহলে সেটা তোর প্রবলেম।
এ দে ওটা দে।
এ ভাঙবে,
আরাধা ছেড়ে দাও। আরে ওরা সবসময় কাজ করে ক্যাটারিং ফ্যাটারিং এর, ওরা পারে, আমরা কি পারি নাকি?
ভালো মজা।
আদি এখন টেবিল চেয়ারে খেতে বসে গেছে, কিন্তু কেউ ওকে খেতে দিচ্ছে না। আদি তুমি কি খাবে মা?
বলো এর বিরুদ্ধে আমি তীব্র নিন্দা জানাই।
মাংস। এদের এখন খাবারের থালার ডেকোরেশন চলছে।
তাই
হ্যাঁ
একটা লেবু এর মধ্যে চিপড়ে মিশিয়ে দেবো,
চিপড়ে মিশিয়ে দেবো।
বাবা সাজানো তো সেই
হ্যাঁ তাহলে পেঁয়াজের ঝাঁজটা চলে যাবে।
আরে দাঁড়াও, এখনো সবকিছু আসা বাকি আছে। এমনি কি অবস্থা?
তুমি হচ্ছে সব থেকে বড় খাই খাই জামাই, তুমি আগে ক্যামেরা নিয়ে পর ভাত তুলে নিয়েছো, এগুলো ঠিক না। ওই যে গেছে
আমাকে বলেছে তাই জন্য।
না না যায়নি যায়নি যায়নি, কারেন্ট যায়নি, আমাদের এখানে যত যায় না।
গেছে কারেন্ট।
আমি খেয়ে নিলাম।
আমাদের এখন অলমোস্ট গোছানো কমপ্লিট। তো এই যে জামাইরা এখন খেতে বসে গেছে। ও জামাইরা খাওয়া শুরু করো
সব গরমে খালি ছিলাম।
শুরু করছি, আগে বউটা করে নাও।
আপনি ওই ক্যামেরাটা রাখলে তো তবে তো খাবো না।
আরে আপনি খান না,
আপনাদের এই সারাক্ষণ ব্লগের জ্বালায় তো খাওয়া কেন, হাগাও যাচ্ছে না।
খান খান, শান্তিতে খান।
যেখানে খুশি মোবাইল নিয়ে চলে যান আপনারা।
আমার বাবা এখনো স্নান করছে। ওই যে আদি ছেড়ে দে, এখানে আয়, এখানে আয়, তুই এখানটায় বস, পাপারা খাক।
পাপা রা মানে কটা পাপা?
ও আচ্ছা সরি,
পাপারা।
আমারই ভুল হয়ে গেছে বলা। তো এই যে আমাদের এখন খেতে বসেছে জামাই জনেরা।
তুমি খাবা না?
আমার এই দেওরের জন্য একটা মেয়ে দরকার।
জামাই জনের আমি ভাই সিঙ্গেল ভাই।
আমার দেওরের জন্য, আমার দেওরকে বিয়ে দেবো, একটা মেয়ে দরকার, যাতে সামনের বছর আমার দেওরও জামাই ষষ্ঠীতে যেতে পারে।
না আমি না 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 সরি সরি সরি, আমি মহাদেবেই খুশি আছি ভাই, কেউ দিও না ভাই।
আরে মহাদেবেরও তো পার্বতী আছে।
আসো থাকে থাকুক, আমি আমার মহাদেবের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বড় জামাই কিন্তু অলমোস্ট স্লোতে চলছে, কারণ তার পাতে সবকিছুই রয়ে গেছে।
প্যান নিয়ে যাও।
আর এদিকে সবাই ঠিকঠাক খাচ্ছে, আর এদিকে আমার বোনও খাচ্ছে, আর আমার ভাইকে খাওয়াচ্ছে।
হ্যাঁ লুঙ্গিটা পরো। আমার
ভাই তুমি ভাত খাচ্ছ? ওরে বাবা, খাও খাও খাও। এ ও ঝাল লাগছে, ওর একটু জল দে, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে।
জামাইদের খাওয়া তো তোমরা দেখেই নিলে, তো এবার আমাদের খাওয়ার পালা। তো আমি, মা, বাবা আর বোন এই চারজনই বাকি ছিলাম। তারপর আমরা এবার খেতে বসে গেলাম। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো, আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। তো গাইস, টাটা, বাই বাই।